রাজ্যে আমার দেশে নিজের মতো থাকবো তুই কে বলার রাত্রিরে আমি বাইরে কেন থাকব আমার রাজ্যে নিজের রাজ্যে নিজেদের মতো থাকবো তুই কে বলার কোন পোশাকে কতটা শরীর থাকব রাত্রি আমার দিনও আমার রাস্তা আমার জন্য তোদের গুন্ডামি করে আর কতদিন কাজ খুঁজে দেখ অন্য থামবে দিনে গেছি শত্রু কারা তারা আসল দোষী রাতে কারা আধার নামে আর কারা সাহসী সুরক্ষা চাই স্বাধীনতা চাই জানতে চাই শক্তি ধর্ষিতা নয় অবহাকা নয় অবনীরের দোষী আমরা পড়ব লড়ব আনব নতুন আলোর মতো সকাল তোরা মারবি যতো বাড় দেবো তো পথের সাথে নামবে থামবে তবে অত্যাচার থামবে তবেই থামবে তবে মিথ্যার উপর